খুবই দুঃখজনকভাবে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে, লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে, নাম ফলকটা করে দেবে, কত উদাসীন এই রাষ্ট্র চব্বিশের শহীদদের প্রতি, নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লিখেছে। এক সময়কার সুজলা সফলা শস্য শ্যামলা ধান নদী খালের বরিশাল, যেটা খুব দুঃখজনক। বাংলাদেশ রাষ্ট্রের যে উন্নয়নের গল্প আমরা গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদের আমলে শুনেছি, এই রাষ্ট্র নাকি সিঙ্গাপুর হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি কানাডা এবং মালয়েশিয়ার মতো হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি সুইজারল্যান্ডের মতো উন্নত হয়ে গেছে। তাহলে ঠিক একই সময়ে এই উন্নয়নের গল্পচারিত যে পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট, যেটা ফ্যাসিবাদের আমলে করা হয়েছিল, তাহলে আমার রাষ্ট্রের একটা বিভাগ কেন উগান্ডার মতো, হাইতির মতো, ইয়েমেনের মতো দরিদ্র পীড়িত অঞ্চলে পরিণত হয়ে গেছে? বরিশাল সোসাইটি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গত রোজার ঈদে আপনার বহু বছর পরে গ্রামে ঈদ করেছি এবং এই পাঁচ দিন ঈদ উপলক্ষে বরিশাল তিন আসনের বাবুগঞ্জ মুলাদী অঞ্চলে থাকবার মধ্য দিয়ে আমি যেটা বুঝবার চেষ্টা করেছি যে আসলে শুধু বরিশালের একটা আসন না অথবা একটা অঞ্চল না, পুরো বরিশাল জেলা এবং বিভাগের সমস্যাগুলো আসলে কি কি, এবং সেই বাস্তবতায় আমরা যেটা বোঝার চেষ্টা করেছি এর অংশ হিসাবে স্থানীয় প্রশাসন যারা আছেন, টিএনও মহোদয়, থানার যারা ওসি মহোদয়রা আছেন, জেলার এসপি, ডিসি মহোদয়, রেঞ্জের ডিআইজি, বিভাগীয় কমিশনার এবং স্থানীয় যে স্বাস্থ্য সেবা যারা প্রদান করছেন, বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, এলাকার যারা সাংবাদিক ভাই বোনরা আছেন, তাদের সাথে বসেছি, কথা বলবার চেষ্টা করেছি এবং দুঃখজনকভাবে আমরা যে যেটা জানতে পারলাম সেটা আসলে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো গত দুই বছর আগে বাংলাদেশ সরকারকে যে প্রতিবেদন দিয়েছে তার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। আপনারা জানেন বিবিএস বাংলাদেশের যে পরিসংখ্যান ব্যুরো আছে, তারা বাংলাদেশের যে গরিব জনগোষ্ঠী আছে তাদের একটা মানচিত্র তৈরি করেছে দুই হাজার তেইশ সালে, যেটার মধ্য দিয়ে তারা বুঝবার চেষ্টা করেছে যে বাংলাদেশ এই রাষ্ট্রের তেপ্পান্ন বছর পরে সবচেয়ে গরিব মানুষগুলো কে কোন জেলাতে এবং বিভাগে বাস করছে। এবং সেই বাস্তবতা যেটা উঠে এসেছে, বাংলাদেশের সবচেয়ে গরিব মানুষদের প্রায় সাতাইশ শতাংশ বাস করে হচ্ছে বরিশাল বিভাগে।
আজ থেকে বিশ বছর আগে যেটা আমরা জানতাম যে রংপুর বিভাগ নাকি মঙ্গা পীড়িত, রংপুর বিভাগ নাকি দুর্ভিক্ষ পীড়িত, রংপুর বিভাগে নাকি মানুষ না খেয়ে দুর্ভিক্ষ অঞ্চলের মতো করে জীবনযাপন করে, কিন্তু আজকের পরিসংখ্যান বলছে বাংলাদেশ রাষ্ট্রের সেই মঙ্গা কবলিত রংপুরে পরিণত হয়েছে দেশের এক সময়কার সুজলা সফলা শস্য শ্যামলা ধান নদী খালের বরিশাল, যেটা খুব দুঃখজনক। বাংলাদেশ রাষ্ট্রের যে উন্নয়নের গল্প আমরা গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদের আমলে শুনেছি, এই রাষ্ট্র নাকি সিঙ্গাপুর হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি কানাডা এবং মালয়েশিয়ার মতো হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি সুইজারল্যান্ডের মতো উন্নত হয়ে গেছে। তাহলে ঠিক একই সময়ে এই উন্নয়নের গল্পচারিত যে পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট যেটা ফ্যাসিবাদের আমলে করা হয়েছিল, তাহলে আমার রাষ্ট্রের একটা বিভাগ কেন উগান্ডার মতো, হাইতির মতো, ইয়েমেনের মতো দরিদ্র পীড়িত অঞ্চলে পরিণত হয়ে গেছে? এইটা তো ডেভেলপমেন্টের যে ন্যারেটিভ, উন্নয়নের যে গল্প কথা বলা আমরা শুনেছি গত ষোলো সতেরো বছরের এই হাসিনার ফ্যাসিবাদে আমলে, তার সেই গল্পের সাথে মিলছে না। আমরা বারবার বোঝার চেষ্টা করেছি এবং একই সাথে বলছি, এটা ন্যায্যতার প্রশ্ন, এটা জাতীয় রাজনীতিতে কোনো বিভাগীয় রাজনীতির প্রশ্ন না, এটা হচ্ছে বাংলাদেশের ঠিক অন্যান্য বিভাগের সাথে ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে যেই ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, প্রত্যেকটা বিভাগ এবং তার অঞ্চলের মানুষকে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে কিভাবে দরিদ্র সীমা থেকে উঠিয়ে নিয়ে আসা যায়, কিভাবে নাগরিক আকারে বাংলাদেশ রাষ্ট্রের কোটি কোটি মানুষকে তার জীবনকে আরামদায়ক করা যায়, এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের বাংলাদেশ দুইয়ের গণ অভ্যুত্থানের কথা। অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, গণ অভ্যুত্থানের দুই হাজার চব্বিশকে ভুলে যাবেন না। আপনাদেরকে চোদ্দশো শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে চব্বিশ হাজার প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে গণ অভ্যুত্থানের ছয়শো চোখ হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি। কাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসেছেন ভুলে যাবেন না। বাংলাদেশের প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম, সে বরিশালের শহীদ হোক, চট্টগ্রামের হোক আর ঢাকার হোক। আমরা জেনেছি বরিশাল বিভাগের সাঁইত্রিশের উপরে শহীদ হয়েছে গত চব্বিশের গণ অভ্যুত্থানে, যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করার অবস্থায় শহীদ হয়েছে। আমি নিজেও বাবুগঞ্জ এবং মুলাদীতে তিনজন শহীদের কবর জিয়ারত করেছি এবং খুবই দুঃখজনকভাবে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা ফাঁকা করে দেবে, লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে, নাম ফলকটা করে দেবে, কত উদাসীন এই রাষ্ট্র চব্বিশের শহীদদের প্রতি। নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লিখেছে। যেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে, সেই চট্টগ্রামের কলেজের নামের বানানটা পর্যন্ত ভুল লিখেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের ফাউন্ডেশন। এই পিলারের রাজনীতি হচ্ছে দায় দরদের রাজনীতি। প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন, তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন, এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হতে দেবেন না। তাই যেই যেই ওয়াদা করে দিয়ে আসছিলেন, খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন। বাঁশের চার পাড়িয়ে গেছে আমি নিজে, এইটা ওয়াদা ছিল না। গত আট মাসে আপনারা একটা বাঁশের চারকে পাকা করে দিতে পারেন নাই, আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই। শহীদের বাড়িতে মোটরসাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যায় না, পরিবারের দেখভাল তো দূরের কথা। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি, শুধু বিভাগের উন্নয়নের বিষয় না, চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ দুইকে নতুন করে দায় এবং দরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা। যদি এটা করতে আপনারা ব্যর্থ হন, উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন এবং আমরাও বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে, যেই শাহাদাতের উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্রে আপনারা দুই হাজার চব্বিশে দায়িত্ব নিয়েছিলেন, সেটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন। শুধু ষোলো বছরের ফ্যাসিবাদী আমলকে আমরা শুধু সমালোচনা করব না, দায় দরদের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করব, সমর্থন যেমন করব, আপনাদের ব্যর্থতার সমালোচনাও আমরা করব। এটাই হচ্ছে নতুন বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি অলওয়েজ যে সাহসী বক্তি- বক্তব্য দেন, এটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে ওনার ওনাকে যারা ফলো করে এবং ওনার কথাগুলো অবশ্যই দেশের মানুষকে উজ্জীবিত করে। এবং আমরা ওনার মুখে যেটি শুনলাম যে জুলাই আগস্টের পর সময়টাতে যারা মৃত্যুবরণ করেছে তাদের যে কবর বেঁধে দেওয়ার বিষয়গুলো, রাস্তা করে দেওয়ার যে বিষয়গুলো এবং তাদের নাম এবং কোথাকার উনি কোন ইউনিভার্সিটিতে পড়েছে, এই বিষয়গুলো কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে প্রতিশ্রুতি ছিল যে এগুলো তারা করে দেবে। তো সেই জায়গাগুলোতে কিন্তু এই প্রতিশ্রুতিতে গভর্নমেন্টের অবহেলার যে বিষয়টি, এটি উনি দুঃখ প্রকাশ করেছেন। এটা অবশ্যই একটি দুঃখের বিষয়। পাশাপাশি যে ওয়াদা এবং যে বিষয়গুলো নিয়ে উনি বিষয় কথা বললেন, অবশ্যই এটি দুঃখজনক, যেটি এখনকার সময় ইন্টার গভর্নমেন্ট যেহেতু প্রায় আট মাস ধরে গভর্নমেন্টটা আছে, সেই জায়গাতে তাদের এই জায়গায় যে অবহেলার বিষয়গুলো, এটি অবশ্যই একটি খারাপ দিক। অথবা আমরা উচিত হবে ওনাদের এই বিষয়গুলো দুটো একটি সুন্দর সমাধান বের করে এই কাজগুলো করা।